হ্যালো বন্ধুরা, যেহেতু আজকে সোমবার তাই আমি সকাল সকাল স্নান করে পুজো দিতে বসে পড়েছি। আমি আমার ঘরে পুজোটা সেরে নিই। এই দেখো আমার ছোট্ট সিংহাসন। আমার বাড়ির পুজোটা আগে শেষ করে নিই। জানি তোমাদের মনের মতো করে ভিডিও এডিট করে দিতে পারি না, তার জন্য সরি, কিন্তু তবুও এত কিছুর পরেও তোমাদের সহযোগিতা আশা করি, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আমার পুজো সম্পন্ন হয়ে গেছে। তোমরা প্লিজ আমাকে জানিও কেমন লাগছে। বাঙালি মেয়েদের আলতা ছাড়া পুজোও অসম্পূর্ণই থেকে যায়, এটা আমার মনে হয়। তাই প্রত্যেক পুজোতেই আমি আলতা পরি। আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, আমার শাড়ি পরা হয়ে গেছে। এবার আমি রেডি হব। চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এবার আমি আমার পুজোর থালাটা তৈরি করে নিই, তারপরে আমরা বেরোবো। বসে পড়েছি দুধ, গঙ্গা জল, ফল সব কিছু নিয়ে। আমি আগে কোনোদিন শ্রাবণ মাসের পুজো বা ব্রত কিছুই করিনি, কিন্তু এবছরে বাড়ি থেকে সবাই বলায় আমি ব্রতটা শুরু করেছি। শুনেছি শ্রাবণ মাসে বাবার কাছে কিছু চাইলে বাবা তাকে কখনো ফেরায় না। মনে অনেক আশা, আনন্দ, ভক্তি সব কিছু নিয়ে বাবার পুজোটা শুরু করলাম। দেখা যাক বাবা আমার দিকে মুখ তুলে তাকায় কিনা। তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ জানিও কে কোথা থেকে দেখছো, ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার পুজোর ডালা রেডি হয়ে গেছে, এবার আমরা যাই পুজো দিতে। চলো, এই মন্দিরে আমি পুজো দিতে এসেছি। এই মন্দিরটা তোমরা আগের ভিডিওতেই দেখেছো। আমি আবার এই মন্দিরেই পুজো দিতে এসেছি, তার কারণ এখানে পুজো দিয়ে আমার অনেক শান্তি লেগেছিল। আমি মনের মতো করে বাবাকে পুজো দিতে পেরেছিলাম। ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ত্রুটি ক্ষমা করে দিও আমার।
সপরিবার বর্গস্য সজরা জীবিব স্থূল বাধা বিনোদন সর্ব শান্তি প্রশমনকাম সর্ব চতুষ্ষষ্টি রোগ প্রশমনকাম সর্বরোগ ক্ষয় সর্বপাপ ক্ষয়।
এখানে নন্দীদেবের পুজো হচ্ছে। পুজো হয়ে গেছে, আমি বাড়ি চলে এসেছি। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। চলো এখনকার মতো টাটা।